तुम शौकों से कॉलेज में पढ़ो, पार्कों में घूमो, तुम शौकों से कॉलेज में पढ़ो, पार्कों में घूमो, जायज़ है गुब्बारों में और सुर्खों पे झूलो, मगर एक सुखन बंदा जिसकी रहिया, मगर एक सुखन बंदा जिसकी रहिया, तुम अपनी हकीकत को और अल्लाह को न भूलो, तुम अपनी हकीकत को और अल्लाह को न भूलो। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন দুনিয়ার সকল ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহর বিশেষ হুকুম এশারের জামাত আদায় করার পরে জান্নাতের বাগানে আমাদেরকে একত্রিত হয়ে আসার মতন এবং বসার মতন তৌফিক দান করেছেন। শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ওই মহামানবের প্রতি, যেই মহামানবকে আল্লাহ তাআলা আমাদের মাঝে রহমত স্বরূপ প্রেরণ করেছেন। অন্তরস্থল থেকে দুরূদ পাঠ করে সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কোরআনুল কারীম থেকে কিছু আয়াত পড়েছি এবং রাসূলের অগণিত হাদিস থেকে মাশহুর একটি হাদিস পড়েছি। যে আয়াতটি পড়েছি এই আয়াতটি আমাদের অনেক পরিচিত। এই আয়াত আমাদেরকে অনেক বড় একটা কিছু শিক্ষা দেয়। কি সেই শিক্ষা? আল্লাহ কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, হে মুমিন, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। আমানুত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। এক নম্বর কথা আল্লাহ জানাইলেন। দ্বিতীয় নম্বর কথায় আল্লাহ বলেন ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। কি উপকার? দুনিয়া উপকার, পরকালে উপকার, শুধুমাত্র আল্লাহরে ভয় করলে।
কেন বললাম এটা? কারণ মানুষ যেই কাজটাই করুক না কেন প্রত্যেকটা কাজের শুরুতে আল্লাহর ভয় আমাদের থাকতে হয়। রাসূল বলেন, তাকওয়াল্লাহি রাসু কুল্লি হিকমাহ। সকল ধর্মীয় কাজ, সকল ধর্মীয় বস্তুর মূল সাবজেক্টটাই হলো তাকওয়া। কোনো মানুষ যদি নামাজ আদায় করে তার ভিতরে আল্লাহর ভয় থাকতে হবে, তাহলে নামাজ পরিপূর্ণ হবে। কোনো মানুষ যদি রমজান মাসের রোজা রাখতে চায়, তাহলে রোজা রাখার মধ্যে আল্লাহর ভয় থাকতে হবে, তাহলে তার রোজাটাও পরিপূর্ণ হয়ে যাবে। যদি নামাজের মধ্যে আল্লাহর ভয় না থাকে, রোজার মধ্যে আল্লাহর ভয় না থাকে, যাকাত দেওয়ার মধ্যে আল্লাহর ভয় না থাকে, হজ করার মধ্যে আল্লাহর ভয় না থাকে, ওই নামাজ, ওই রোজা, ওই যাকাত, ওই হজের কোনো মূল্য নাই। কারণ আল্লাহর ভয় না থাকলে সেই আমল কোনোদিন পরিপূর্ণ হতে পারে না, ঠিক কি না? এজন্য আমাদের আমলগুলো মজবুত করতে হলে আল্লাহর ভয়টা লাগবে। এটা আমার কথা না, রসুল বলেন। তো আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের প্রত্যেকটা কাজে আল্লাহর ভয় দিয়ে দেন। আল্লাহর ভয়ের একটা নমুনা আমি বলি। আজকে রাতে যদি এই জামতলি বাজারের মধ্যে একটা বাঘ প্রকাশ হয়, বাঘ পুরা এলাকার মধ্যে যদি এলান করে দেওয়া হয়, এই পুরো জামতলি বাজারের মধ্যে বাঘ ঘুরঘুর করে, বুঝে থাকলে বলেন তো কোনো মানুষ কি আর বাজারের দিকে যাবে নাকি? যাবে? কেউ বাজারে যাবে না। কেন? বাঘের ভয়। আর এখন বাঘ নাই, মন চাইলো আমরা বাজারে যাইতেছি, যত রাতই হোক না কেন আমাদের কোনো সমস্যা হয় না, কারণ ভয় নাই। ঠিক তেমনি আল্লাহর ভয় না থাকলে আমি যেই আমলগুলো করব, যেমন আল্লাহর ভয় নাই মন চাইলো ফজর নামাজ পড়লাম না, আল্লাহর ভয় নাই মন চাইলো আমি জোহর নামাজ পড়লাম না, আল্লাহর ভয় নাই মন চাইলো আমি একদিন নামাজ পড়লাম 9 দিন পড়লাম না, আল্লাহর ভয় নাই রমজান মাসের রোজা, মানুষ জানে আমি রোজা রাখি, কিন্তু প্রকৃতপক্ষে আমি রোজা যে ভেঙে ফেলি আল্লাহ ছাড়া কেউ জানে না। কেন এটা করি? কারণ তার ভিতরে আল্লাহর ভয় ঢুকে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতন তৌফিক দান করেন, সকলেই বলে আমিন। যে আয়াতটি বলেছিলাম, এই আয়াতের দ্বিতীয় অংশের মধ্যে আল্লাহ বলেন, সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাও।
সত্যবাদীদের অন্তর্ভুক্ত কেন আমাদের হতে হবে? কারণটা কি? কারণ হলো দুনিয়ার মধ্যে আমরা কোনো সময় আমাদের জন্য সঠিক পথ বেছে নিতে পারবো না, আমরা কোনো সময় সঠিক পথে যাইতে পারবো না। সত্যবাদী মানুষদের মধ্যে আল্লাহ এমন একটা কুদরত দিয়েছে, কোনো খারাপ মানুষও যদি ভালো মানুষের সঙ্গে চলে তাহলে আল্লাহর কুদরতে ওই মানুষের বরকতে খারাপ মানুষটাও ভালো হইতে পারে। পারে কি পারে না? অনেক মানুষ চরমোনাই গিয়া ভালো হয়েছে কি হয় নাই? রসুলপুর গিয়া ভালো হয়েছে কি হয় নাই? হয়েছে কি? এই জন্যই তো কবি বলেন, সাহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সাহবতে তালেহ তোরা তালেহ কুনাত, এক জামানা সাহবতে বা আউলিয়া, বেহতরাজ সদ সাল তাআত লেরিয়া। কোন মানুষ যখন ভালো মানুষের সঙ্গে চলাফেরা করে তাইলে খারাপ মানুষ হলেও ভালো মানুষ হতে পারে। আর যদি কোনো মানুষ ইচ্ছা করে খারাপ মানুষের সঙ্গে চলাফেরা করে তাইলে ওই মানুষ কোনো সময় ভালো হইতে পারে না, কারণ খারাপের সঙ্গে চলার কারণে তার ভিতরেও খারাপই ঢুকে যায়। এজন্য আল্লাহর কথা মতে সদা সর্বদা আমরা ভালো মানুষদের সঙ্গে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ সবথেকে বড় কথা, এই দুনিয়া আমাদের জন্য ক্ষণস্থায়ী দুনিয়া। এই দুনিয়ায় আল্লাহর ভয় এবং সত্যবাদী মানুষ ছাড়া আমাদের কিছু করণীয় নেই। আজ আছি, কাল হয়তো আমরা বিদায় নিতে পারি, পারি না? অবশ্যই পারি, কারণ আল্লাহই তো কোরআনে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে আমি মানুষদের হায়াত এবং মউত দিয়েছি মানুষদেরকে শুধুমাত্র পরীক্ষা করবার জন্য। কি পরীক্ষা? মানুষদেরকে আমি দুনিয়ার মধ্যে পাঠিয়ে একটা ইচ্ছা শক্তি দান করলাম। এই ইচ্ছা শক্তির মাধ্যমে মানুষ চাইলে ভালো কাজ করতে পারবে, মানুষ চাইলে খারাপ কাজ করতে পারবে। আমি আল্লাহর পরীক্ষা হলো, আমি আল্লাহ পরকালের জন্য লক্ষ্য করে দেখব কোন সমস্ত মানুষ খারাপ কাজ করার শক্তি থাকার পরও ভালো কাজের দিকে ফিরে আস। এই পরীক্ষার জন্যই আমি আল্লাহ কিছু সময়ের জন্য মানুষদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম। খুব বেশি সময় আমরা থাকতে পারবো না, অল্প কিছু সময়। তবে এই সময়টা যদি আমরা আমাদের পরীক্ষার ফলাফলে পাশ করতে পারি, আল্লাহ তাআলা ইহকালের জন্য আমাদেরকে কবুল করে নেবেন, পরকালের জন্য আমাদেরকে কবুল করে নেবেন। আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে সেদিকে কবুল করেন, সকলেই বলে আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল মানুষকে এই দুনিয়ার মধ্যে স্থায়ী থাকার জন্য পাঠান নাই, অস্থায়ী থাকার জন্য পাঠাইছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। দুনিয়া হলো মুমিনদের জন্য কয়েদখানা, জেলখানা, আর কাফেরদের জন্য হলো জান্নাত। অতএব দুনিয়ার মধ্যে মুমিন যারা থাকবে কষ্ট করে হলেও আল্লাহরে পাইতে হবে, আর কাফের যারা হবে আল্লাহ পাওয়ার দরকার নাই, জাহান্নামের জন্য প্রস্তুত হ। তাহলে এখন লক্ষ্য করে দেখেন, আমরা যদি আল্লাহর না পাই, রসুলের মহাব্বত অন্তরের মধ্যে আনতে না পারি, তাইলে হিসাব করে দেখেন কবরের ময়দান আমাদের কেমন হইতে পারে যেদিন আমরা মারা যাব। কারণ প্রত্যেকটা দিন আমরা লক্ষ্য করে দেখি আমাদের কোনো ভাই, কোনো পাড়া প্রতিবেশী হোক, জেলার কোনো মানুষ হোক, দেশের কোনো মানুষ হোক, কেউ না কেউ দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যায়। আমিও বলতে পারবো না কোন দিন আমাকে ওই দুনিয়ার বুক থেকে তুলে নেওয়া হবে। কবরের ময়দানে যাওয়ার পর আল্লাহ তাআলার দরবারে যদি হিসাব দিতে না পারি, ফেরেশতারা যখন প্রশ্ন করবে প্রশ্নের উত্তর যদি সঠিকভাবে দিতে না পারে, বলেন না আল্লাহ ওই সময় আমাদের জন্য বিচার কি রাখবেন? দুনিয়ার জন্য তো আল্লাহ রাখছিলেন রহমান, বান্দারা গুনাহ করার পর আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু পরকাল জগতের জন্য আল্লাহ রহমান নামটা রাখবেন না। আল্লাহর নামে সাইনবোর্ডটা লাগিয়ে দিবেন, কহার শব্দের সাইনবোর্ড। আল্লাহ এতই কঠোরতা করবেন যে আমল তুমি করবা সেটাই কবুল হবে, সেই অনুযায়ী কাজ হবে, দয়া করার কোনো জায়গা নাই। ওই সময় আর দয়া করার কোনো পরিস্থিতি হবে না। আজ হয়তো বেঁচে আছি, গুনাহ করলাম আল্লাহ ক্ষমা করতে পারে, কিন্তু গুনাহ করে যদি আমরা মারা যাই কবরের মধ্যে গিয়ে আমরা ক্ষমা পাওয়ার কোনো সুযোগ নাই, কিয়ামতের ময়দানে ক্ষমা পাওয়ার কোনো সুযোগ নেই। কিয়ামতের ময়দান কত ভয়ঙ্কর ময়দান। ওই ময়দানের মধ্যে নিজের মা বাবা সন্তানকে চিনবে না, আত্মীয় স্বজন পর্যন্ত সন্তানকে চিনবে না। আপন বাবার কাছে গিয়ে যদি সন্তান বলে, বাবা আমি একটা নেকির কারণে জাহান্নামে যাইতেছি, আপনি আমার একটা নেকি দেন না। দুনিয়ার মধ্যে না আপনি আমার লালন পালন করছেন, কতই না মহাব্বত করছেন, আমারে কখনো বিপদে পড়তে দেন নাই। আমি যদি বড় কোনো বিপদে পড়েছি, তারপর আপনি আমাদের হেফাজত করেছেন, আমাকে রক্ষা করেছেন, সব বিপদ থেকে আমারে দূর করেছেন। ও বাবা, আজকে কিয়ামতের ময়দানে শুধুমাত্র একটা নেকির জন্য আমি জান্নাতে যাইতে পারতেছি না, আপনি দয়া করে আমার একটা নেকি দান করেন না। বাবা কি বলবে জানেননি? বাবাও সেই দিন বলবে, রে সন্তান, আমি তোমার একটা নেকি কি দিব, আমি তো জান্নাতে যাইতে পারবো কিনা সন্দেহ। আমি যদি তোমার একটা নেকি দেই, তাহলে আমিও তো জাহান্নামী হইতে পারি, আমার জান্নাতে যাওয়াও না হতে পারে। অতএব আমি আমার নিজের ক্ষতি করে আমি তোমার একটা নেকি দিতে পারবো না। মার কাছে ঠিক একইভাবে চাইবেন, কিয়ামতের ময়দানে মাও এভাবেই নিষেধ করে দেবে। সেদিন ভাই বোন আত্মীয় স্বজন সবার কাছে চাইবেন, একটা নেকির সাহায্য পর্যন্ত কোনো মানুষ করবে না। তবে একজন মানুষ, দয়ার নবী মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে উম্মতের জন্য সেজদায় পড়ে কান্না করবেন আর বলবেন, ও মালিক, আপনি না আমারে কথা দিয়েছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমারে রাজি না করায় আপনি থাকবেন না, আমার যতক্ষণ পর্যন্ত সমস্ত উম্মতকে আপনি মুক্তি দিয়ে জান্নাতি না বানাবেন ততক্ষণ পর্যন্ত আমি নবী সেজদা থেকে মাথা তুলব না, ততক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতে যাব না, ততক্ষণ পর্যন্ত আমি নবী মিজানের পাল্লার এখান থেকে সরব না, ততক্ষণ পর্যন্ত আমি নবী জাহান্নামের গেটের সামনে থেকে সরব না, ততক্ষণ পর্যন্ত আমি আমার উম্মতের জন্য পাগলে ছটফট করা ছাড়াবো না। একজন ব্যক্তি শুধুমাত্র আল্লাহর পয়গম্বর উম্মতের জন্য কান্না, কোনো মানুষ কান্না করবে না। হযরত আদম পয়গম্বর থেকে নিয়ে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যদি আপনি সমস্ত পয়গম্বরের কাছেও সাহায্য চান, কোনো পয়গম্বরও সাহায্য করতে পারবে না। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহর কঠোরতা, আল্লাহর পাওয়ার, আল্লাহর রাগ এতটাই বেশি হবে, আমাদের পয়গম্বর বাদে সমস্ত পয়গম্বরও পর্যন্ত ভয়ে ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। সমস্ত পয়গম্বর এতটাই ভয় পাবে, না জানি আল্লাহ আমাদের ওপরও কী নিয়ম জারি করে। জানেন কেমন কঠোর হবে? আশ্চর্যকর একটা ঘটনা শুনবেন। জিব্রাইল আমিন কে বলেন তো? ফেরেশতা। ফেরেশতা না, ফেরেশতাদের সর্দার। কিয়ামতের ময়দানে ফেরেশতাদের সর্দার জিব্রাইল আলাইহিস সালাম, উনি আল্লাহর পাশের চেয়ারে বসা থাকবেন।
জিবরাইল লক্ষ্য করে দেখবে হঠাৎ করে জাহান্নাম অনেক পাওয়ারফুল হয়ে যাবে, কেমন যেন রাগান্বিত হয়ে যাবে। রাগান্বিত হয়ে জাহান্নামী যেই মানুষ হবে তাদেরকে ধরার জন্য, তাদেরকে খাওয়ার জন্য জাহান্নাম ছুটতে চাইবে। আল্লাহর আদেশে 70,000 ফেরেশতা প্রত্যেকটা গেটে করে প্রত্যেকটা দরজায় শিকল বেঁধে বেঁধে জাহান্নামকে বন্দি করে রাখবেন, জাহান্নামের সামনে আসতে দিবেন না। আল্লাহ তাআলা জাহান্নামের এত পাওয়ার এত শক্তি দিবেন, জাহান্নাম তার পরিপূর্ণ শক্তির মাধ্যমে প্রত্যেকটা দরজার শিকল ছিঁড়ে এরপরে জাহান্নামীদেরকে খাওয়ার জন্য সামনে আগাইতে থাকবেন। এমনভাবে আগাইবেন মনে হয় যেন কোনো মানুষকে আর ছাড় দিবেন না। জিবরাইল আমিন যে ফেরেশতা কোনোদিন গুনাহ করেন নাই, গুনার দিকেও যান নাই, জাহান্নাম যখন কাছাকাছি আসবে জিবরাইল আমিন সেজদায় পড়ে কান্না শুরু করবেন, আল্লাহ আমারও ভয় করে, আমারও ভয় করে, আমারও জানটা কাঁপতেছে, আপনি জাহান্নামের আটকান, নইলে আমার কি হবে আমি নিজেও বলতে পারি না। যেই জিবরাইল আমিন কোনোদিন গুনাহ করে নাই, সেদিনের এত পাওয়ার, এত ভয়ঙ্কর দিন হবে যেদিন জাহান্নামের ভয়ে ফেরেশতা জিবরাইল আমিন পর্যন্ত সেজদায় পড়ে কান্না শুরু করবেন যে আমারও ভয় করতেছে, কি হবে আমি নিজেও বলতে পারতেছি। সেদিন একমাত্র এই সমস্ত মানুষ যারা দুনিয়ায় আল্লাহ এবং রসুলের প্রেমে পাগল হয়ে চোখের পানি ফেলছে, এই চোখের পানির মাধ্যমে আল্লাহ জাহান্নামকে বন্দী করবেন। এই চোখের পানির পাওয়ারে আল্লাহ তাআলা জাহান্নামকে দূরে সরাইবেন, জাহান্নাম আর সামনের দিকে আসতে পারবে। কি বুঝলাম? দুনিয়ার জীবন তো আমাদের ক্ষণস্থায়ী জিন্দেগি, আজ আছি হয়তো কালও চলে যাইতে পারি। তবে আল্লাহরে ভয় করে, আল্লাহর মোহাব্বত, রসুলের মোহাব্বত অন্তরে রেখে আমরা যেন পরিপূর্ণ দিনের সহিত চলতে পারি, আল্লাহর তৌফিক পাওয়ার প্রয়োজন আমাদের আছে নাকি নেই? অবশ্যই আছে। আল্লাহ যেন কবুল করেন সকলেই বলে। দেখেন দুনিয়ার মধ্যে যেই দুনিয়ার মায়া আমরা পাগল হয়ে গেলাম, দুনিয়াটা আমাদের জন্য কেমন? আমরা সাধারণত মনে করি দুনিয়ার মধ্যে আমাদের মা আমাদের কত মহাব্বতের, আমাদের বাবাও আমাদের কত মহাব্বতের, আমাদের ভাই বোন আত্মীয় স্বজন সবাই আমাদের কত মহাব্বতের আমরা মনে করি। অথচ লক্ষ্য করে দেখেন, আমিও যদি আজকে মারা যাই, আমার আত্মীয় স্বজনদের মধ্যে একটা কান্নার ঢোল পড়ে যাবে, সবাই মিলে কান্না করবে, বাসার মধ্যে মানুষ ভরভর হয়ে যাবে, এতটাই কান্না।
যেই কান্না স্বাভাবিক হিসাবে কমই হয়ে থাকে। তবে আমার এই মৃত্যু শোক দিবসের জন্য কান্না করতে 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 একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন করতে করতে হঠাৎ করে কান্নার একটা আওয়াজ কমে যাবে, কান্নার পাওয়ার কমে যাবে। কারণ কেউ যখন মারা যায় তার জন্য কান্না করা হয় 5-7 দিন, সর্বোচ্চ এক মাস, তার বেশি না। আমি মারা গেলে আমার ভাই, আমার বোন সবাই কান্না করবে সর্বোচ্চ এক মাস, এর বেশি না। আমার মা, আমার বাবা আমার জন্য কান্না করবে সর্বোচ্চ 3 মাস থেকে 1 বছর, এর বেশি না। একটা বছর যখন পার হয়ে যাবে, আমার নাম পর্যন্ত কারো মুখে আর উচ্চারণ করা হবে না। আমি একটা মানুষ যে একটা বছর আগে সবার সঙ্গে চলাফেরা করতাম, এটা কেউ আর লক্ষ্য করে দেখবে না। এমনকি আমি যাদের সঙ্গে ফোনের মধ্যে আলাপ করতাম, আমি মারা যাওয়ার পর আমার নাম্বারটাও পর্যন্ত সবার ফোন থেকে ডিলিট করে দিবে। এটাই হলো দুনিয়ার মহাব্বত। যেই দুনিয়ার মায়া নিয়ে আমরা এতটাই পাগল, মারা গেলে খালি হাত ছাড়া কিছুই নিতে পারবো না। দুনিয়ার মায়া ত্যাগ করা ছাড়া আমাদের কোনো উপায় হবে না। এখান থেকে বোঝা যায় এই দুনিয়া আমাদের জন্য স্বার্থ ছাড়া আর কিছুই না, ঠিক কি না? আমাদের বুঝতে বড় দুর্বলতা, আমরা বুঝতে পারি না। কারণ আমাদের প্রিয়কে, আমাদের আপন কারা, আমাদের আপন আল্লাহ, আমাদের আপন আল্লাহর হাবিব, ওই আল্লাহকে আমরা চিনি না, আল্লাহরে আমরা বুঝি না, আল্লাহর হাবিবকে, ওই হাবিবের মহাব্বতটা কি অন্তরে নিয়ে আসতে পারি না, আল্লাহর হাবিবরা আমরা চিনি না। এটা আমাদের জন্য আফসোস ছাড়া আর কিছু হতে পারে না। আল্লাহ তাআলা বুঝার মতন তৌফিক দান করেন, সকলেই বলি আমিন। আর দুনিয়া মাজরাআতুল আখিরাহ, এই দুনিয়া হলো আখিরাতের বাজার। তাহলে এত কথাগুলি বললাম, কি উপকার কি বুঝাইতে চাইলাম যে দুনিয়ার মধ্যে আমাদের কোনো কিছুই চাওয়া যাবে না আল্লাহ ছাড়া, দুনিয়ার মধ্যে কোনো কিছুই চাওয়া যাবে না আল্লাহর রসুল ছাড়া, দুনিয়ার মধ্যে কোনো কিছুই চাওয়া যাবে না কিয়ামতের ময়দানে ওই জান্নাত ছাড়া, দুনিয়ার মধ্যে কোনো কিছু চাওয়া যাবে না জান্নাতের আরাম আয়েশ ছাড়া। রসুল বলেন দুনিয়া হলো আখিরাতের একটা বাজার। আমরা স্বাভাবিকভাবে বাজারে যাই না, বাজারে আমরা বাজার করি, তো বাজার আমরা কেমন বাজার করি? তো কারো কারো বাজার ভালো হয়, কারো কারো বাজার খারাপ হয়। কেউ বাজারে যায় বাজার করতে, কেউ বাজারে যায় নেশা করতে, তাই না?
তো হাদিস মতে দুনিয়া হলো আখেরাতের বাজার। আখেরাতের বাজার মানে সমস্ত মানুষকে আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইবেন। মানুষগুলো দুই ধরনের বাজার করবে, কারো কারো বাজার জান্নাত মোতাবেক হবে, কারো কারো বাজার জাহান্নাম মোতাবেক হবে। আর এই দুই বাজারকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় ওজন দিবেন। তো মিজানের পাল্লায় যখন ওজন দিবেন, যদি ঘটনাচক্রে বাজারটি খারাপ হয়ে যায়, জাহান্নাম ছাড়া কোনো উপায়। জাহান্নামের আগুনের তাপ কেমন জানেন? দুনিয়ার আগুনের চাইতে কত গুণ বেশি? 70 গুণ বেশি। তো দুনিয়ার আগুনে এখানে যারা আছেন, কারো ক্ষমতা আছে 1 মিনিট আগুনের মধ্যে আঙ্গুল দিয়ে থাকতে পারবেন? পারবেন? 1 মিনিট? আচ্ছা, 1 মিনিট লাগবে না, শুধুমাত্র 5 সেকেন্ড আপনি পাটা আগুনের মধ্যে দিয়ে রাখবেন, পারবেন? পারবেন না। কেন পারবেন না? কারণ আমার পা পুড়ে যাবে, আমার পা যে জ্বালা যন্ত্রণা করবে, এই জ্বালা যন্ত্রণা আমি সহ্য করতে পারবো। জাহান্নামের আগুনের এতটাই তীব্রতা যে ওই আগুনের মধ্যে, দুনিয়ার আগুনে স্বাভাবিক আমরা পড়লে পুড়তে সময় লাগে, জাহান্নামের আগুনে পড়তে দেরি, জাহান্নামের আগুন শরীরের সঙ্গে স্পর্শ হইতে দেরি, আমাদের শরীর পুড়ে ছাই হতে দেরি হবে না। আমরা শুধু শুনে যাই, বুঝতে পারি না, মানতে পারি না। তাহলে ওই আগুনের মধ্যে আপনি 1-2 বছর না, যেই আগুনে পড়ার সঙ্গে সঙ্গে আপনি ছাই হয়ে যাবেন, ওই আগুনে 1-2 বছর না, একটি গুনার জন্য হাজার হাজার বছর আপনি জাহান্নামে, একটি কবিরা গুনার জন্য। এরপরও আমাদের আফসোস হয় না, এরপরও বুঝতে পারি না আমরা। শুধুমাত্র কিছু দিনের এই দুনিয়া, কয় বছর আমরা বাঁচতে পারি? 50, 60, 70, সর্বোচ্চ 80, 90, 100, এর বেশি সহজে যায় না। নারায়ে তাকবীর।